আসসালামু আলাইকুম, good morning, happy good morning DXN. আশা ও বিশ্বাস দেশ দূরান্ত থেকে যারা এই ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সাইফুল ইসলাম আশিক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আমাদের ডিএক্সএনের প্রোগ্রাম ছিল। আজ আমাদের এখানে সম্মানীয় লিডারগণ, বড় বড় লিডাররা এখানে আসে। আজ আমরা পিকনিকের মতো একটা ঘরোয়া পরিবেশ, ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট একটা কনসেপ্ট যাকে বলে, আমরা একই পরিবার একই ফ্যামিলি। তাই আমাদের যে ঘরোয়া একটা পার্টি ছিল আমাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, কনভেনশন সেন্টারে আমাদের পার্টি ছিল, সেখানে আমরা সবাই অ্যাটেন্ড হয়েছি। এখানে আমাদের বড় বড় লিডার আছে, এই এখানে আমাদের স্বপ্ন আমার সত্য ভাই টিমের আমাদের গ্রেট নাবিলা লিডার, এখানে আছে আমাদের আব্দুল গফুর লিডার, এখানে আছে আমাদের বড় লিডার একজন আবুধাবি থেকে আসছে সোহেল লিডার, এখানে আরও আছে আমাদের আরেকজন লিডার জি কাসেম স্যার। সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে যারাই এই ডিএক্সএন ফ্যামিলি কি দিয়েছে আপনি হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, যারা এদের সাথে সম্পৃক্ত হতে চান ইনশাআল্লাহ আমাদের সবার কাছে আসবেন। ইনশাআল্লাহ আমরা একই পরিবার একই ফ্যামিলি। এখানে ন্যাচারাল এবং ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ করা হয়। যারাই আপনারা ন্যাচারাল হেলথ চাচ্ছেন, ভালো চাচ্ছেন, ভেজালের দুনিয়া থেকে আপনারা মুক্তি চাচ্ছেন, যাকে বলে actually use the product, share the benefit. এখানে আপনি প্রোডাক্ট ইউজ করবেন, আপনি বেনিফিটটা পাবেন, সেটা আপনি 10 জনের মধ্যে শেয়ার করে দিবেন, সেটাতে আপনি বিজনেস একটা ভিত তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। সবাই আমাদের ডিএক্সএনের জন্য দোয়া করবেন। DXN number one. এখন আসবো আমার এক বড় লিডার আবুধাবি থেকে আসে আমাদের সোহেল ভাই, গ্রেট লিডার, লিডার প্লিজ।
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. কেমন আছেন সবাই? আশা এবং বিশ্বাস সবাই ভালো আছেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখবেন, লাইক এবং সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা কিন্তু বর্তমান এক্সিবিশন সেন্টারে আছি। আমাদের ডিএক্সএন এর ব্যানারে চমৎকার একটি প্রোগ্রাম কিন্তু হচ্ছে দুবাই এক্সিবিশন সেন্টারে। সো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ডিএক্সএন বিজনেস করবেন, লাইফে পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you all of you, good morning DXN.
Thank you leader, আমাদের গ্রেট লিডার, যার কথা বলে নাই সাকি সবাই চিনে, এক বিশ্ব এক বাজার। তার অসাধারণ অসাধারণ তার বলা আর কি, মানে নিজেকে নিজেকে কি বলবো আর বলার ভাষা প্রকাশ নাই।
Thank you leader, thank you leader, thank you.
আমার আরেকজন লিডার দেখেন, এই যে আমাদের শ্রদ্ধেয় গোপু লিডার।
হাত দিয়ে না খাইতে পারি।
লিডার
হ্যাঁ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, আমরা দুবাই টেক সেন্টারের পাশে আমরা আজকে প্রোগ্রাম শেষ করে আমরা সবাই মিলিত হয়ে আমরা একটা খাবারের আয়োজন করছি ছোট্ট করে। তো আপনারা যারা দেখছেন ইনশাআল্লাহ শেয়ার করে দেন, যাতে করে আপনারাও এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের সাথে এভাবে আনন্দময় উৎসবগুলো পালন করতে পারেন।
কাটিয়েন না, আমার সামনে একটু ঘুরাই নেন, আমার মেয়েটারে দেব।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এদিকে একটু ঘুরে।
অসংখ্য ধন্যবাদ। সে আমাদের একজন গ্রেট লিডার এবং বাংলার ট্রেনার যাকে বলে, সবসময় আমাদের মোটিভেশন। আরেকজন আমাদের great leader Nabila leader, please কিছু বলবেন।
leader বসেন বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু ঘুরে বসে লই।
লিডার আপনার বসেন না।
সবাই খাবেন, আলহামদুলিল্লাহ আমি খাচ্ছি এবং কি আমাদের সবাই খাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা একটা প্রোগ্রামে আসছি 3 দিনের জন্য। আমাদের একটা ডিএক্সএন সার্ভিস সেন্টার নেওয়া হয়েছে, ওইখানে প্রোডাক্ট নেওয়ার জন্য আসছি। কার্ড অ্যাক্টিভ সরি কোয়ালিফাই করছি। অনেকে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিছে, আমিও নিছি।
এই যে আমাদের ঘরোয়াভাবে যে আমরা আছি আলহামদুলিল্লাহ, সবাই ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো একটা অবস্থানে যেতে পারি। তো ইনশাআল্লাহ ডিএক্সএন এ সফল হতে পারি। Good morning, happy good morning DXN.
অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাব আমাদের আরেকজন গ্রেট লিডার, আমাদের শ্রদ্ধেয় মানন ভাইয়ের কাছে। একটু প্লিজ একটু বলবেন আপনার অনুভূতিটা।
গুড মর্নিং বলছেন কেন? এখন কয়টা?
Good morning.
Good morning, happy good morning DXN. আমাদের আজকের এই প্রোগ্রামটা অনেক আনন্দ, অনেক উৎসব হয়েছে আমাদের।
মনে করেন এখানে হচ্ছে মনে করেন দিন।
এই জন্য আমি সবাইকে welcome জানাবো।
আমেরিকাতে সকাল।
ডিএক্সএন প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনি এখান থেকে অনেক কিছু অর্জন করতে পারবেন, নিজের সুস্থতা অর্জন করতে পারবেন এবং বিজনেসের জন্য ওয়ার্ল্ড ঘুরতে পারবেন।
ইন্টারন্যাশনাল কোম্পানি তো, গুড মর্নিংটা ইউজ করে।
ধন্যবাদ ডিএক্সএন, হ্যাপি গুড মর্নিং।
অসংখ্য ধন্যবাদ। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ লিডার ছিল আমাদের ফজিরা থেকে, আমাদের আরেকজন ফজিরা থেকে যাকে বলে গ্রেট, যার কথা মাঝে হতে পারেন আপনারা সবাই কাবু, কিন্তু মেয়েরা কাবু হবেন না প্লিজ দয়া করে। উনি কিন্তু অলরেডি ম্যারিড, ঠিক আছে? যার কথার মাধ্যমে হবে কাবু এবং তার কথায় আছে জাদু, আমাদের জাদু ভাই মানে বাবু ভাই, কিছু বলেন জাদু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN, happy good morning.
যারা ভিডিও
আসলে আজকে আমরা একটা প্রোগ্রামে আসছি। আসলে এখানে আমাদের বড় বড় লিডাররা আছে। এখানে আইসা অনেক আনন্দ হয়েছি, অনেক আনন্দ উপভোগ করলাম। তো এখন আমরা সবাই লাঞ্চ করতেছি, ঠিক আছে? আমাদের প্রোগ্রাম শেষ, তো এখান থেকে আমরা আরেকটা প্রোগ্রামে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখান থেকে আমরা একদিন না একদিন সাকসেস হব, লেগে আছি, লেগে থাকবো ইনশাল্লাহ। Good morning DXN, happy good morning. শর্টকাটে
শর্টকাটে শেষ করে দিচ্ছি। আমাদের আরেক লিডার আমাদের শ্রদ্ধেয় কাসেম স্যার কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning, happy good morning DXN. আজকে আমরা এমন একটা সময়ে এখানে লাঞ্চ করতে বসছি। অলরেডি দুবাই ট্রেড সেন্টারের আমাদের মালয়েশিয়ান হালাল প্রোডাক্টের উপরে যে ডিএক্সএনের প্যাভিলিয়ন ছিল, ওখানে আমরা প্রোগ্রাম শেষ করে এখানে আসছি। আলহামদুলিল্লাহ, ডিএক্সএন একটা আন্তর্জাতিক বিজনেস কোম্পানি। এখান থেকে আমরা লাইফ চেঞ্জ করে আর্থিক সচ্ছলতা এবং শারীরিক সুস্থতা অর্জনের মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী আমাদের এই ডিএক্সএনের বিজনেসটা ছড়িয়ে দিতে পারি, সবাই সুস্থ থাকতে পারি এবং আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারি।
বাবু ভাই শুরু করেন এই যে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good morning, good morning DXN.
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় লিডার আমার। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটা যারাই দেখবেন দেশ দেশান্তরে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ভালো কিছু নিয়ে আমরা সর্বদা কাজ করি। ডিএক্সএন মানে কি ন্যাচারাল এবং হেলদি প্রোডাক্ট। সবসময় আমরা ভালো ভালো কিছুই জন্যই আমরা আগাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning, happy good morning DXN. স্বপ্ন আমার সত্যি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।